প্রাচীনকালে এক গরিব ব্রাহ্মণ ছিল। তার কোনো সন্তান ছিল না। তার স্ত্রী সব সময় ময়লা বেশভূষা পরে থাকত, স্নান করত না, কোনো দেবতার পূজা বা ব্রতাদি করত না। সকালে উঠেই আগে যা খাবার পেত খেত। ফলে ব্রাহ্মণ খুবই দুঃখিত ছিলেন। স্ত্রীকে তিনি অনেক বলেও কিছু প্রতিকার করতে পারেননি। এক সময় ঈশ্বরের কৃপায় ব্রাহ্মণের একটি কন্যা হলো। দেখতে দেখতে মেয়েটি বড় হতে লাগলো। সে প্রতিদিন স্নান করে ঈশ্বরের আরাধনা করত। তারপর সে বৃহস্পতিবার ব্রত করতে লাগলো। পূজা পাঠ সমাপ্ত করে কন্যাটি যখন পাঠশালায় যেত তখন এক মুঠো যব হাতে করে নিয়ে যেত আর পথে ছড়াতে ছড়াতে যেত। দেবতার কৃপায় সেই সব যব সোনা হয়ে যেত। পাঠশালা থেকে ফেরার পথে সেই সোনার যব ওই কন্যাটি আঁচলে বেঁধে ঘরে আনতো। একদিন কন্যাটি সোনার যব দিয়ে পায়েস রান্না করছিল। সেদিন বৃহস্পতিবার। ব্রাহ্মণ তাই দেখে বলল, মা, সোনার যবে কি পায়েস হয়? বাবার কথা শুনে মেয়েটি মনে মনে বললেন, হে বৃহস্পতিদেব, সোনার পায়েস দিয়ে তোমার পুজো দেব ভেবেছিলাম, কিন্তু তা হলো না। আশ্চর্য ব্যাপার, মেয়েটি চিন্তা করবার সাথে সাথে সোনার পায়েস হয়ে গেল। তারপর থেকেই মেয়েটি রোজ সোনার যব পেতে লাগলো আর তার ফলে দিনে দিনে সেই গরিব ব্রাহ্মণের অবস্থা ফিরতে লাগলো। একদিন কন্যাটি সোনার যব পরিষ্কার করছিল। সেই সময় সেই দেশের রাজপুত্র ভ্রমণে বেরিয়ে ঘুরতে ঘুরতে ব্রাহ্মণের কুটিরের সামনে এসে ব্রাহ্মণ কন্যাকে সোনার যব পরিষ্কার করতে দেখে সে অবাক হয়ে গেল। তারপর রাজপুত্র কাউকে কোনো কথা না বলে ফিরে গেল প্রাসাদে আর খাওয়া দাওয়া বন্ধ করে নিজের ঘরে শুয়ে রইল চুপ করে। রাজা রানী এই সংবাদ পেয়ে রাজপুত্রর কাছে এসে কারণ জিজ্ঞাসা করতে রাজপুত্র বলল, বাবা, আপনার দয়ায় আমার কোনো দুঃখ নেই, কেউ আমাকে কটু কথাও বলেনি, কিন্তু রাজ্যের শেষ প্রান্তে আমি যে ব্রাহ্মণ কন্যাকে দেখে এসেছি, আমি তাকেই আমি বিবাহ করতে চাই, যে সোনার যব পরিষ্কার করছিল। রাজপুত্রের কথা শুনে রাজা আশ্চর্য হয়ে বললেন, এ কি কখনো সম্ভব হয়? যদি তুমি আমাকে দেখাতে পারো তাহলে আমি কথা দিচ্ছি তার সঙ্গে তোমার বিয়ে দেব। রাজপুত্র তখন সব বললে রাজা সব শুনে মন্ত্রীকে পাঠালেন ব্রাহ্মণের কাছে। মন্ত্রী ব্রাহ্মণের কাছে সব কথা বললেন। ব্রাহ্মণ আনন্দিত মনে রাজপুত্রের সঙ্গে নিজের মেয়ে বিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হলেন। পর শুভ দিনে শুভক্ষণে রাজপুত্রের সঙ্গে ব্রাহ্মণ কন্যার বিবাহ হয়ে গেল। কন্যাটি স্বামীর ঘরে যাবার পরই আবার ব্রাহ্মণের দুঃখ দারিদ্র দেখা দিল। একদিন ব্রাহ্মণ দুঃখ কষ্ট সহ্য না করতে পেরে নিজের মেয়ের কাছে গেল। মেয়ে বাপের দুঃখ কষ্টের কথা শুনে দুঃখিত হলো আর মায়ের কথা জিজ্ঞেস করলো। তখন ব্রাহ্মণ তার স্ত্রীর কথা সব বললেন। ব্রাহ্মণ কন্যা তখন অনেক অর্থ দিয়ে পিতাকে বাড়ি পাঠিয়ে দিল। সেই অর্থে ব্রাহ্মণদের কিছুদিন সুখে কাটল বটে, কিন্তু আবার দুঃখে পড়ল। তখন ব্রাহ্মণ আবার গেল মেয়ের কাছে। তাকে সব কথা বললে কন্যা সব শুনে বলল, বাবা, আপনি মাকে আমার কাছে নিয়ে আসুন, আমি তাকে বিধি ব্যবস্থা সব বলে দেব। সেই সব মেনে চললে দুঃখ দারিদ্র আর থাকবে না। মেয়ের কথা শুনে ব্রাহ্মণ তার স্ত্রীকে নিয়ে মেয়ের ঘরে গেলেন। মেয়ে মাকে বলল, মা, তুমি প্রাতঃকালে উঠে প্রথমে স্নানাদি করে ভগবান বিষ্ণুর পুজো করলে তোমার সব দুঃখ কষ্ট দূর হবে। এই বলে মাকে কাছে রেখে দিল। মা কিন্তু মেয়ের কথা না শুনে সকালে উঠেই মেয়ের এঁটো খাবার খেয়ে নিল। মায়ের ব্যবহারে মেয়ের খুব রাগ হলো। সে সব জিনিসপত্র একটা ঘরে বন্ধ করে রাখলো আর মাকে একটা ঘরে বন্ধ করে রাখলো। সকালে সে উঠে মাকে স্নান করিয়ে পুজো পাঠ করালো। তার ফলে মায়ের সুবুদ্ধি হলো এবং প্রতি বৃহস্পতিবার ব্রত করতে লাগলো। এই ব্রতের প্রভাবে তার মা খুব ধনবতী হলো এবং পুত্রবতী হলো। দেবগুরু বৃহস্পতি দেবের কৃপায় সন্তানাদি সহ বহু সুখ ভোগ করে পরলোকে স্বর্গে গেলেন। এই ঘটনা দেখে এবং পুত্রবধূর কাছে ব্রতের কথা শুনে রাজাও বৃহস্পতিবার ব্রত করতে শুরু করলেন। ব্রতের প্রভাবে রাজার ধন ঐশ্বর্য দিন দিন বেড়ে যেতে লাগলো। কিন্তু রাজা দুবার ব্রত করতে ভুলে গেল। তার ফলে বৃহস্পতিদেব খুব রুষ্ট হলেন। তখন রাজার রাজত্বে নানা রকম অভাব অনটন দেখা দিল। একদিন রাজাকে বৃহস্পতিদেব সব বললেন। রাজা তখন নগরে ঘোষণা করে দিলেন যে আমার রাজ্যে সকলে বৃহস্পতিবার ব্রত করবে। এছাড়া আরও ঘোষণা করলেন যে আমার প্রজারা আজ এই বৃহস্পতিবারে কেউ রান্না করবে না, ঘরে আগুন জ্বালাবে না, সকলেই আমার এখানেই আহার গ্রহণ করিবে। যদি কেউ আমার আজ্ঞা পালন না করে তার মৃত্যুদণ্ড হবে। রাজার আজ্ঞানুসারে সমস্ত প্রজা রাজবাড়িতে খেতে এলো, কিন্তু একজন কাঠুরে খুব দেরিতে এলো। রাজা তাকে গোপনে নিয়ে গিয়ে পৃথক ঘরে আহার করালেন। সেই ঘরে রানীর মুক্তাহার ছিল। হঠাৎ সেটা পাওয়া গেল না। রানী ভাবলেন, এই কাঠুরেই মুক্তাহার চুরি করেছে। এই সন্দেহ করে কাঠুরিয়াকে বন্দি করে কারাগারে রাখা হলো। এই কাঠুরিয়া ছিল একজন রাজা। দেবতার কোলে রাজ্যহারা হয়ে তাকে কাঠ কেটে জীবিকা নির্বাহ করতে হচ্ছিল। যাই হোক, কাঠুরিয়া কারাগারে বন্দি হওয়ার পর চিন্তা করতে লাগলো, কি জানি পূর্বে জন্মে কি পাপ করেছিলাম যার জন্য এই শাস্তি ভোগ করতে হচ্ছে। ঠিক এই সময় দেবগুরু বৃহস্পতি সাধুর ছদ্মবেশে এসে উপস্থিত হয়ে রাজাকে বললেন, ওরে মূর্খ, তুই বৃহস্পতি দেবতার কোপে এই দুঃখ পাচ্ছিস।
যাক, চিন্তা করিস না, বৃহস্পতিবার দিন তুই বৃহস্পতি দেবের পূজা করবি, তাহলেই তোর সব দুঃখ কষ্ট দূর হবে। বৃহস্পতিবারে কারাগারের দরজায় বন্দি কিছু পয়সা পেল। সেই পয়সা দিয়ে বন্দি দেবগুরু বৃহস্পতি দেবের পূজা করলো। সেই দিনই রাত্রে সেই দেশের রাজাকে বৃহস্পতিদেব স্বপ্ন দিয়ে বললেন, রাজা, তুমি যাকে বন্দি করে রেখেছ সে নির্দোষ, ওকে ছেড়ে দাও। রানীর হার রানীর ঘরে বিছানায় পড়ে আছে। যদি তুমি আমার আদেশ অমান্য করো তাহলে আমি তোমার রাজ্য ধ্বংস করে দেব। রাত্রে স্বপ্ন দেখে রাজা প্রাতকালে উঠে রানীর ঘরে হার পেয়ে গেল এবং কারাগার থেকে কাঠুরিয়াকে মুক্ত করে এনে ক্ষমা চেয়ে রাজার উপযুক্ত বসনভূষণ দিলেন। তারপর অর্থ দিয়ে বিদায় দিলেন। বৃহস্পতি দেবকে স্মরণ করে কাঠুরিয়া বেশ ত্যাগ করে রাজবেশে নিজের রাজ্যের দিকে রওনা হলেন। রাজ্যে ফিরে এসে রাজা খুব আশ্চর্য হয়ে গেল। চারিদিকে নতুন নতুন ধর্মশালা, মন্দির, পুকুর, সরোবর, কুয়া, বাগান গড়ে উঠেছে। চারিদিক যেন ঝলমল করছে। রাজা জিজ্ঞেস করে জানালেন, রানী এই সব করেছেন। শুনে রাজার রাগ হলো। তিনি প্রাসাদের দিকে এগিয়ে গেলেন। সেই সময় রাজার পুরাতন চাকরটি বাইরে ছিল। সে রাজাকে দেখেই চিনতে পারল আর রানীকে সংবাদ দিল। রানী এসে রাজাকে অভ্যর্থনা করে অন্তঃপুরে নিয়ে গেল। রাজা জিজ্ঞাসা করলেন, এত ঐশ্বর্য তুমি কোথায় পেলে? রানী বললেন, মহারাজ, আপনার নিশ্চয়ই মনে আছে আমি বৃহস্পতিবার ব্রত করতাম বলে আপনি আমাকে কত ঠাট্টা করতেন। এমনকি আপনি রাগে আমার ব্রতের জিনিসপত্র নষ্ট করে দিয়েছিলেন। তারপর থেকেই আমাদের রাজ্যে নানা রকম অমঙ্গল দেখা দেয়, মড়ক লাগে, রাজভাণ্ডার অর্থশূন্য হয়, অন্নাভাব দেখা দেয়। আপনি ক্ষুধার জ্বালায় প্রাসাদ ত্যাগ করে চলে যান, দাস দাসীরাও চলে যায়। আমি নিরুপায় হয়ে দেবগুরু বৃহস্পতি দেবের শরণাপন্ন হয়ে পড়ি। কতদিন অনাহারে আতপেতা খেয়ে কেটেছে তার ঠিক নেই। তারপর দেবগুরু বৃহস্পতি দেবের কাছে তোমার কথা জানাই। তিনি স্বপ্নে বলেন, তোর স্বামী এখন কাঠুরিয়া পল্লীতে আছে পাশের রাজ্যে, আর কাঠ কেটে কোনো রকম জীবিকা নির্বাহ করছে। তবে তুই চিন্তা করিস না, সে খুব শীঘ্রই আসবে। তারই দয়ায় আমি এতদিন রাজ্য পরিচালনা করেছি, তারই দয়ায় আজ এত ধনৈশ্বর্য, প্রজারা সকলেই সুখী। তাই বলছি মহারাজ, আপনি বৃহস্পতিবার ব্রত করুন, রানীর কথায় রাজার জ্ঞান হলো। তিনি বুঝলেন দেবগুরু বৃহস্পতির কোপেই একদিন তাকে রাজ্য ত্যাগ করতে হয়েছিল। রানীর পুণ্যেই সে কারাগার থেকে মুক্তি পেয়েছে। রাজা আর কিছু বলতে পারলেন না। সেই বৃহস্পতিবার থেকেই রাজা রাজপুরোহিতকে এনে বৃহস্পতিবার ব্রতের অনুষ্ঠান করলেন। গরিব দুঃখীদের অর্থ, অন্ন, বস্ত্র দান করা হতে লাগলো। ধীরে ধীরে রাজা ইন্দ্রতুল্য হয়ে পড়লেন। সেই থেকে মর্তলোকে বৃহস্পতিবার ব্রত প্রচালিত হলো। জয় বৃহস্পতি দেব কি জয়, জয় শ্রী বিষ্ণু ভগবান কি জয়।